ময়নাল তিন মাথাওয়ালা ডাইনির রাস্তা দিয়ে যাচ্ছিল।
এই ডাইনি বুড়ি, তুমি আমাকে রাস্তা দাও, আমি ওপার যাব।
এই ময়নাল, এই রাস্তা পার হতে হলে আমাকে টাকা দিতে হয়, তুই জানিস না? টাকা দে, টাকা না দিলে তোকে আমি রাস্তা পার হতে দিব না।
ডাইনি, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমাকে ফ্রিতে পার হতে দাও না।
টাকা না থাকলে তো তোকে পার হতে দিব না, তোকে এখন আমি মেরে ফেলবো। হি হা হা।
ডাইনি হাতে তরোয়াল নিয়ে ময়নালকে মেরে ফেলে।
ওই সুইটি, আমার এই রাস্তা দিয়ে যাচ্ছিস কোথায় টাকা না দিয়ে? টাকা দে, তাহলেই তোকে রাস্তা দিয়ে দিব।
না ডাইনি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমাকে ছেড়ে দাও না। হে সৃষ্টিকর্তা, আমাকে রক্ষা করো।
ওই সুইটি, আমি হলাম জলপরি, আমি তোকে সাহায্য করব, তুই শুধু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বল। বন্ধুরা, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার জানটা বেঁচে যাবে।
জলপরি হাতে তরোয়াল নিয়ে ডাইনিকে মেরে ফেলে।